ভারত বাংলাদেশ সীমান্তবর্তী গ্রাম কুরসুনা থেকে শনিবার 20,000 ফেন্সিডিল সহ দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল নদিয়ার ভীমপুর থানার পুলিশ। রবিবার ধৃতদের পাঠানো হল কৃষ্ণনগর জেলা আদালতে। ধৃতরা হলেন রাজীব বিশ্বাস, বাড়ি কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত ঠাকুরবাড়ি এলাকায়, এবং বাপন হালদার, বাড়ি ভীমপুর থানার অন্তর্গত মহেশপুর গ্রামে। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে ভীমপুর থানার অন্তর্গত করসুনা গ্রাম এলাকায় ভিন রাজ্যের একটি কন্টেনারকে দাঁড় করিয়ে তল্লাশি চালালে 20,000 বোতল ফেন্সিডিল উদ্ধার করে পুলিশ। এই ঘটনার সাথে কে বা কারা যুক্ত তার তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ।
বলেছি আপনি পরে যা।
কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত ছিলেন? কবে থেকে এই কাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস ঠিক আছে।
ওখানে যাবি, ওখানে যাবি, ওখানে যাবি, ওখানে যাও। চেঞ্জ। হ্যাঁ চল, ঠিক আছে।
কোথা থেকে আনছিলেন এই মালগুলো?
আরে বলে দিছি বারো যা, তুই বেরো, চলে চল চল।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.